অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় চোপড়ার এক বিএলওকে। রবিবার তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে ইসলামপুর মহকুমা হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী এবং তৃণমূলের জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। প্রায় চার বছর আগে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ভাইয়ের, কিন্তু প্রয়াত সেই ভাইয়ের নামে এলো এসআইআর ফর্ম। উল্টে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী দাদার। গোটা ঘটনাকে কেন্দ্র করে দিশেহারা অবস্থা মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী পঞ্চায়েতের কচুপুকুরের বাসিন্দা সৌমিক ভৌমিকের। কর্মরত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক শীর্ষ আদালতের এমন নির্দেশের পর দেশজুড়ে প্রভাব পড়তে পারে শিক্ষাক্ষেত্রে। পুরনো শিক্ষকদের চাকরি বজায় রাখা নিয়ে আশঙ্কা তৈরি হওয়ায় কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবিতে আন্দোলনে নেমেছেন দেশের শিক্ষকেরা। কেন্দ্রের ওপর চাপ বৃদ্ধি করতে সোমবার দিল্লির যন্তর মন্তরে ধর্ণা অবস্থান আন্দোলনে সামিল হল All India Primary Teachers Federation. Dinhata village দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই সময় এলাকার বাসিন্দারা রাস্তা সংস্কারের দাবি তুললে মন্ত্রীর জবাব, এবার আমি একটা পাথরও ফেলবো না যদি ভোট না পাই। মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোবা এলাকায় এসআইআর প্রক্রিয়ার নাম আপলোড নিয়ে বিএলওকে আটকে রেখে বিক্ষোভের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ।